এটা নাকি ইংলিশের বস। আসলে কি এটি বস? এটাই প্রমাণ করব আজকে। তো এটি English SoS বই। ইংলিশ যারা চাকরির প্রত্যাশী আছেন, ইংলিশ খুব গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট, কারণ আমাদের ম্যাক্সিমামের ভীতির কারণ হচ্ছে ইংলিশ। ইংলিশ সাবজেক্টটা নিয়ে আমরা সবাই ধরা খাই ম্যাক্সিমাম। তো ইংলিশে ভালো করতে হলে একটি ইংলিশ ভালো একটি বইয়ের কোনো বিকল্প নাই। তো আসলে কি এটি একটি ভালো বই বা এই বইটি কি আসলে কিনা যায়, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। প্রথমে বলি, এই বইটির মূল্য পাঁচশো একদম পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্স, মানে একদমই সবাইকে বইটি কিনতে হবে, ঠিক আছে? তো এই বইটির বিশেষত্ব হচ্ছে বইটি রাইটার অনেক ট্রাই করেছে সাজানো গোছানো বা বিন্যস্ততা সুন্দর করে রাখার জন্য। কারণ দেখেন, প্রথমে হলে পার্ট এ বেসিক গ্রামার, তারপর পার্ট বি হলো vocabulary, part C English literature, part D হলো কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংক খুব গুরুত্বপূর্ণ। এই বই পড়ার পরে আমাদেরকে অবশ্যই কোশ্চেন ব্যাংকে অ্যানালাইসিস করতে হবে বা কোশ্চেন ব্যাংক সলভ করা করতে হবে। তো এই বইটি অনেক মোটা একটি বই, এই দেখতে পাচ্ছেন কি পরিমাণ মোটা। তো এই বইটি অনেক মোটা এবং হেভি ওয়েট, আর পেজ আছে আপনার দেখেন বারোশো বারোশো ত্রিশ পৃষ্ঠা, বারোশো ত্রিশ পৃষ্ঠা, অনেক মোটা একটি বই। এই বইটি দেখে ম্যাক্সিমাম আমি প্রথম যখন এই বইটি কিনি আমি ভয় পেয়ে গেছিলাম। তো আসলে ভয় পাওয়ার কিছু নাই, এই মোটা বই আমরা চেষ্টা করব বইটি সময় নিয়ে পড়ার জন্য। আর আমরা সবসময় সিলেবাস অনুযায়ী চেষ্টা করব যে কোশ্চেন অ্যানালাইসিস করবো যে চাকরির ক্ষেত্রে সব কোন কোন বিষয় থেকে মানে কোশ্চেন বিষয়, ওই সব বিষয়গুলো আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব। তো এই বইটিতে অনেক মানে যে টপিক আপনি দেখেন প্রচুর পরিমাণে এক্সারসাইজ দেওয়া আছে, প্রচুর হিউজ কালেকশন এক্সারসাইজ। বিগত যত চাকরির পরীক্ষা আছে, যত ভার্সিটি অ্যাডমিশন টেস্ট আছে, যত যাবতীয় যা আছে সকল কিছু দেওয়া আছে। আর এই সব কিছু সহজ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। রাইটারের যথেষ্ট পরিশ্রম দেখা যাচ্ছে এই বইটিতে, আমরা দেখতে পাচ্ছি। তো সেই ক্ষেত্রে বলা যায় এই বইটি মোটামুটি ভালো একটি বই। তো এই বইটি শেষ করতে হলে আপনাকে সময় নিয়ে শেষ করতে হবে, খুব তাড়াহুড়া করা যাবে না, একদিন বা এক মাসের মধ্যে শেষ করা যাবে না। আস্তে আস্তে আপনাকে টপিক বেসিক ক্লিয়ার করে আপনাকে পড়তে হবে এবং প্লাস এক্সারসাইজগুলো সঠিকভাবে মনোযোগ দিয়ে করতে হবে। কারণ এখানে প্রচুর একটা এক্সারসাইজ দেওয়া আছে, প্রচুর প্রচুর পরিমাণে। দেখেন হিউজ কালেকশন তাদের, ঠিক আছে? এই দেখেন সাতশো নয়শো, কি পরিমাণ তাদের দিয়ে এই বইটিতে সাজানো হয়েছে। তো এই বইটি ভালোভাবে পড়তে পারলে ম্যাক্সিমাম কমন পাওয়া যাওয়ার কথা চাকরির পরীক্ষাতে, ঠিক আছে। এই বইটি খুবই খুবই হেল্পফুল এবং দরকারি। তো আমি আমার মতে বইটি খুব ভালো একটি বই। তবে এই বইটি ভালো হলেও মার্কেটে এই বইটি সম্বন্ধে অনেকে খুব কম জানে। আর এই জিনিসটা খুব হতাশ করলো আমাকে যে এত সুন্দর একটি বই, তারপরে মানুষজন এত এই বই সম্পর্কে কম জানে। তবে আশা করি এই বইটি সম্পর্কে পাবলিসিটি বা মানুষজন জানতে পারবে আস্তে আস্তে। হুম, এই বইটিতে রাইটারের অনেক শ্রম দেওয়া আছে, রাইটার যথেষ্ট পরিশ্রম করেছে এই বইটি তৈরি করতে, বা এই বইটি অনেক আগের। দেখেন, এটি আপনার প্রথম প্রকাশ হয়েছিল মার্চ দুই হাজার নয়। তো এটা বা চোদ্দো পনেরো বছর ধরে বইটি বাজার আসতেছে। তো এই বই সম্পর্কে আমরা খুবই কম জানি, তো যেটা খুবই দুঃখজনক। এই বইটি খুবই ভালো মানের একটি বই ইংলিশের জন্যে। হ্যাঁ, তো আপনারা যাদের নেই ইংলিশের জন্য কোনো স্পেসিফিক বই নেই, তো তারা কিনে পড়তে পারেন, খুব ভালো বই, আপনাদের খুব কাজে দেবে। ঠিক আছে, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।